আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আপনার ইউটিলিটির, আমরা অনেকেই জানি ইউটিলিটি মানে boiler, compressor, substation, diesel generator, gas generator, বিভিন্ন এসটিপি পাম্প, ইটিপি পাম্প। এক এক কোম্পানি এক এক সিস্টেমে চলে। কোনো কোনো কোম্পানিতে ইউটিলিটির আন্ডারে সব কিছু, আবার কোনো জায়গায় মেকানিক্যালের আন্ডারে, কোনো জায়গায় ইলেকট্রিক্যালের আন্ডারে। তো আমাদের এখানে ইলেকট্রিকে এখানে দুইটা দুইটা ভাগ আমাদের ফ্যাক্টরিতে। একটা হচ্ছে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স। ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স যেটা শুধু ফ্লোরে, যেহেতু এটা গার্মেন্টস ফ্যাক্টরি, শুধু ফ্লোরে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স যারা আছে তারা দেখেন। আর পাশাপাশি আমাদের যে substation, boiler, compressor, diesel generator, gas generator, solar, lift, বিভিন্ন এসটিপি পাম্প, ইটিপি পাম্প, এগুলা সব মানে আমাদের ইউটিলিটি আন্ডারে। মেনটেন্যান্স শুধু একটু আলাদা। তো ইতিমধ্যে আমি বয়লারের রুমে আসছি। ইউটিলিটির ডিপার্টমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে বয়লার। ইতিমধ্যে আমি বয়লার রুমে আছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা স্টিমের লাইন দেখা যাচ্ছে। সুতরাং আপনারা আমার সামনে একটি বয়লারের বয়লার রুমের স্টিম লাইন দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নিচে হচ্ছে হেডার লাইন, এখানে নিচে ড্রেন ড্রেন ভাল্বও দেওয়া আছে, ড্রেন লাইন। তো এই যে হেডার লাইন, এখানে প্রত্যেকটা ভাল্ব দেওয়া আছে। দেখেন এই লাইনগুলো আমাদের ফ্লোরে চলে গেছে। যেহেতু এটা গার্মেন্টস ফ্যাক্টরি, তো প্রত্যেকটা ফ্লোরে এখান থেকে ইন্ডি এই লাইনগুলো চলে গেছে। তো যে ফ্লোরে যখন যে স্টিম লাগবে এখান থেকে আমরা ওপেন করে দিব, আবার যখন লাগবে না ক্লোজ করে দিব। তো আপনারা হেডার লাইন দেখতে পাচ্ছেন, নিচে ড্রেন লাইন, এখানে প্রত্যেকটা ফ্লোরে লাইন দেওয়া আছে। আর এখানে আমার ফ্লোমিটার আছে, আমার স্টিমটা কতটুক ব্যবহার করতেছি এখানে ক্যালকুলেশন পাওয়া যায়। আর এই যে আমাদের বয়লার, এখানে টোটাল চারটা বয়লার আছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা বয়লার আছে আমাদের, ঠিক আছে। এই যে আমাদের উপরে কল আসছে, স্টিম লাগবে আমাদের, এই যে এখান থেকে স্টিম দেওয়া হচ্ছে। আমরা অলরেডি বয়লার চালু করছি, এই যে লাইন নর্মাল করে দেওয়া হয়েছে।
বয়লার চালু হয়েছে আরো আগে, বয়লার চালু হয়েছে আরো আগে,
হ্যাঁ, বয়লার আগে চালুই ছিল, তারপর আমরা ওই যে বন্ধ রাখা হয়েছে, কিন্তু স্টিম তো আটকানো যায়।
বন্ধ রাখা।
এই যে আমরা এখন আস্তে আস্তে ছাড়তেছি, ঠিক আছে। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই।
এই যে আস্তে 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 ছাড়তে হবে, এটা কিন্তু একবারে ছাড়লে হবে না, ঠিক আছে? যেহেতু স্টিমটা আটকানো ছিল, এটা আস্তে আস্তে অল্প অল্প করে আমাকে স্টিম লাইন ছাড়তে হবে। একবারে যদি আমরা ছাড়ি তাহলে দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? এজন্য এভাবে আস্তে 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 করে আমাদের স্টিম প্রত্যেকটা যে যে ফ্লোরে লাগবে আমরা ওই ফ্লোরে দিয়ে দিব, সাপ্লাই দিয়ে দিব। আপনারা ইতিমধ্যে যে বয়লারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াইশো আড়াইশো কেজি বয়লার ক্যাপাসিটি। এই পাশেরটা হচ্ছে পাঁচশো, এই পাশেরটা হচ্ছে পাঁচশো ক্যাপাসিটি, হ্যাঁ পাঁচশো ক্যাপাসিটি কেজি। এই পাশেরটাও সেম, ঠিক আছে? এটা হচ্ছে বয়লারের কন্ট্রোল প্যানেল, এখান থেকে অন অফ করা যায়, এই যে ইন্ডিকেটর দেওয়া আছে, ঠিক আছে? তো মোটামুটি এই হচ্ছে বিষয় যে ফিড ট্যাঙ্ক এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, চেষ্টা করব অল্প অল্প করে, যেহেতু ইউটিলিটি পার্ট অনেক বড় একটা পার্ট, একদিনে তো আর সব কিছু সম্ভব না, তো আমরা চেষ্টা করব অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে আপনারা বুঝতে পারেন। আর বয়লার নিয়ে যদি আরও টপিক আপনারা চান জানাবেন, ইনশাল্লাহ ধাপে ধাপে অল্প অল্প করে ভিডিও বানানোর চেষ্টা করব, যাতে করে আপনারা শিখতে পারেন, জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।